যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্সিয়াল বিতর্কে জো বাইডেনের পরাজয় ঘিরে তৈরি আলোচনা সমালোচনা থামছেই না। তবে ডেমোক্র্যাট দলীয় প্রার্থীরা প্রার্থিতা পরিবর্তনের জল্পনা কল্পনা উড়িয়ে দিয়েছে বাইডেনের প্রচারণা টিম। নিশ্চিত করেছে তিনিই লড়বেন ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে। বিশ্লেষকরা মনে করছেন, বিতর্কে হার ঘিরে তৈরি হওয়া দৃশ্যপট পাল্টে যেতে পারে কয়েক সপ্তাহের মধ্যেই। ট্রাম্পকে টেক্কা দিতে ডেমোক্র্যাটদের একমাত্র ভরসা বাইডেনই, এমন মনে করছেন অনেকেই।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
দেশের সবচেয়ে বৃদ্ধ প্রেসিডেন্ট আরও এক মেয়াদে শাসন ক্ষমতা পরিচালনার জন্য শারীরিক ও মানসিকভাবে ফিট থাকবেন কিনা তা নিয়ে তুঙ্গে আলোচনা। এমন সময়ই প্রেসিডেন্সিয়াল বিতর্কে ডোনাল্ড ট্রাম্পের কাছে ধরাশয়ী হলেন জো বাইডেন। বাইডেনের টালমাটাল দশা বিতর্কে ঘি ঢালল আরও। খোদ ডেমোক্র্যাটদের মধ্য থেকেই উঠেছে তার প্রার্থিতা নিয়ে গুঞ্জন। তবে সব জল্পনা উড়িয়ে দিয়ে বাইডেনের প্রচারণা টিম স্পষ্ট করেছে, সরে দাঁড়াচ্ছেন না তিনি। বিশ্লেষকরাও মনে করছেন, নির্বাচনের চার মাস আগে প্রার্থী পরিবর্তন হিতে বিপরীত ফল বয়ে আনতে পারে, বরং কয়েক সপ্তাহের প্রচারণায় পরিস্থিতি পাল্টে যেতে পারে বলেও মনে করছেন অনেকে।
Uh, the summer, and we could revert back to form to where people really don't start paying attention closely until after Labor Day when they get back from vacation, and that happens to be when the next debate is occurring.
আরও লম্বা সময় বাকি, আগামী কয়েক সপ্তাহ হয়তো কঠিন সময়। তবে রাজনীতি খুবই অনিশ্চিত, সামনে কি ঘটতে যাচ্ছে কখনোই নিশ্চিত হওয়া সম্ভব নয়।
So, you know, a debate so much earlier and such a big gap in life between the next one, um, just held, hosted by one network.
হয়তো একটি খারাপ রাত ছিল, তবে নির্বাচনের পরিধি আরও বড়।
I mean, seeing the ratings.
Probably support from a certain number of state delegations.
ডেমোক্রেটদের মনোনীত ব্যক্তিকে সরানোর সহজ উপায় হলো প্রার্থীর নিজ থেকে সরে দাঁড়ানো।
Uh, and then you let the convention work its will.
তবে ভাইস প্রেসিডেন্ট Kamala Harris সহ বাইডেনের যারা বিকল্প হতে পারে তাদের ট্রাম্পকে হারানোর মতো দক্ষতা কতটুকু রয়েছে তা বিবেচনার বিষয়।
It is the highest level of governance in either party. So the convention, in a sense, uh, will serve as a
বাইডেনের নাজুক অবস্থায় প্রচারণায় ফুরফুরে মেজাজে ডোনাল্ড ট্রাম্প। ভার্জিনিয়ার সমাবেশে বরাবরের মতোই বাইডেনকে কটাক্ষ করে গেলেন তিনি।
That was a big one. But as you saw on television last night, we had a big victory against a man that really is looking to destroy our country.
কুটিল বাইডেন পুরো সপ্তাহ প্রস্তুতি নিয়েছেন, এতই লেখাপড়া করেছেন যে ভুলে গিয়েছেন আসলে কি করতে যাচ্ছেন। এটা কেবল বাইডেনের পরাজয় নয়, পুরো ডেমোক্র্যাটদের।
He's the worst. He's the most corrupt, the most incompetent president in the history of our country.
অনেকে বলছেন বিতর্কে পরাজয়ের পর রেস থেকে সরে দাঁড়াবেন Biden. তবে সত্যি হলো তাদের আর কোনো প্রার্থী আছেন? গেভিন নিউসমের মতো নাম শোনা যাচ্ছে, যিনি ক্যালিফোর্নিয়ায় চালাতে পারেন না, অন্যতম বাজে governor.
As, as every American saw firsthand last night,
বাইডেনের প্রতি সমর্থন জানিয়ে পাশে দাঁড়িয়েছেন সাবেক প্রেসিডেন্ট বারাক ওবামা সহ ডেমোক্র্যাট নেতারা। আগামী পাঁচ নভেম্বর অনুষ্ঠিত হবে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচন। Dorothy Tasrin, Jamuna news.